Hello everyone, good morning, welcome back to my MK Bangla vlog channel. কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। আর এই গাছগুলো দেখছো, এগুলো হচ্ছে সবকটাই ভিন্ন প্রজাতির আম গাছ। এই গাছগুলো সরকার থেকে দিয়েছে, ভাই অনেক কটা আম গাছ নিয়ে এসেছে। আর শুধু আম গাছই নয়, আরও অনেক রকমের গাছ এনেছিল। তার মধ্যে ছিল নারকেল গাছ, কুল গাছ। তো কুল গাছ দুটো বসানো হয়নি, নারকেল গাছও একটা রয়েছে, সেটাও বসানো হয়নি। আর এই কটা আম গাছ বসানো বাকি ছিল। বাকি আর যে গাছগুলো ছিল সেগুলো মাটিতে বসানো হয়ে গেছিলো। আর এই যে লেবু গাছটা দেখছো, এই লেবু গাছটাতে আগের বছর প্রচুর পরিমাণে লেবু ছিল। পাতা যত বেশি না ছিল, লেবু তত বেশি ছিল। কিন্তু এবছর সেরকম ফলন নেই, ওই দু চারটে মতো হয়েছে। কিন্তু লেবুগুলোতে রস খুব বেশি। আগের বছর যখন বরমশাই আসতো তখন তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে বরমশাই লেবু তুলতো, আমি লেবু তুলতাম, কিন্তু এই বছর সেটা আর হয়নি। তো দেখো এখানে একটা নারকেল গাছ বসানো হয়েছে, দুটো নারকেল গাছ পেয়েছিল, তো একটা বসানো বাকি আছে আর একটা এখানে বসিয়েছে। আর এইগুলো হচ্ছে আমাদের বাগানের বরবটি। তো এখন প্রচুর পরিমাণে বরবটি হচ্ছে। আর এইগুলো আজকে রান্না করা হবে, ওই কারণে মা বাগান থেকে তুলে এনেছে। টাটকা টাটকা সবজি খেতে তো দুর্দান্ত লাগে। যারা টাটকা টাটকা মাঠের থেকে তুলে এনে খাও তারা তো জানোই যে টাটকা সবজি খাওয়ার মজাটাই কী রকম। আর এই যে এই নারকেল গাছটা বসানো বাকি আছে, অনেক বড় এই নারকেল গাছটা, তো এটা কোথায় বসাবে সেটাই ভেবে পাচ্ছে না। আর এই যে দুটো কুল গাছের চারা রয়েছে, এই দুটো কুল গাছের চারাও পেয়েছে, তো এই দুটো গাছও বসাতে হবে, এগুলো এখন বসানো হয়নি। তো এখনও জায়গা ঠিক করা হয়নি যে কোথায় বসালে ঠিক হবে, ওই কারণে এগুলো এখানে রেখে দিয়েছে। Good evening everyone. তো এখন আমরা চলে এসেছি পুজো দিতে। আর এই ব্লগটা হচ্ছে কালী পুজোর। তো কালী পুজো দিতে আমরা এসেছি। আর এটা হচ্ছে আমাদের কালী মায়ের মন্দির। দেখো মাকে কত সুন্দর লাগছে। আর এই যে এখানে সবাই প্রসাদগুলো রেখেছে, সবাই পুজো দিতে এসেছে। তো এখনও পুজো শুরু হয়নি, পুজো শুরু হতে এখনও অনেকটাই লেট আছে, প্রায় 12টার দিকে পুজো শুরু হবে। তো এতক্ষণ আমরা এখানে থাকবো না, কারণ আমাদের বাড়ির থেকে কিছুটা দূরেই রয়েছে মন্দিরটা। আর মন্দিরটা দেখো কি সুন্দরভাবে ডেকোরেশন করেছে, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এখানে এখন আমরা মন্দির থেকে বাইরে বেরিয়ে দাঁড়িয়ে আছি। আর এই যে আমার তোজো সোনা আমার ছোট বৌদির কোলে রয়েছে। আর এখানে অনেক লোকজনই রয়েছে, দেখো সবাই বসে রয়েছে।
আর আমরা বসার জায়গা পাইনি, বসার জায়গাই খুঁজছিলাম, কিন্তু সবাই চেয়ার নিয়ে নিয়ে বসেছিল বলে আমরা সাইডে দাঁড়িয়েছিলাম। আর এই যে আমাদের দিয়া রানী চলে এসেছে, দিয়া একবার করে আসছে আর তোজোর হাম্পু খেয়ে পালিয়ে যাচ্ছে। তো দিয়া আমাদের সাথে এসেছিল, কিন্তু ও এখানে আসার পরই ওর বান্ধবীদের পেয়ে গেছিলো বলে বান্ধবীদের সাথে মজা করছিল। আর এইদিকে আমরা এতক্ষণ ধরে বসার জায়গা খুঁজছিলাম, কিন্তু আমরা পাইনি, কিন্তু পূজা ঠিক পেয়ে গেছে, তাই ও বসে পড়েছে। আর এইদিকে দেখো ডান্স প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। ডান্স প্রতিযোগিতায় পাপু কিন্তু নাম দিয়েছিল, তো পাপুর এখানে ডান্স চলছিল। আর পাপু কিন্তু খুব ভালো ডান্স করতে পারে। তো আমি এখানে মিউজিকটা তোমাদের শোনাতে পারছি না, কপিরাইট খেয়ে যাবে বলে, তো ডান্সটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো লাইটগুলোর জন্যে খুব একটা ভালো কিন্তু বোঝা যাচ্ছে না। আর পাপু এখানে দুটো গানে ডান্স করেছিল। পাপুর ডান্সটা হয়ে যাওয়ার পরেই আমরা বাড়ি চলে গেছিলাম, কারণ তোজো কান্নাকাটি শুরু করে দিয়েছিল, ওর ঘুম পেয়ে গেছিলো। তো আমি ওই কারণেই ব্লগটা খুব একটা বড় করতে পারিনি, একটা ছোট্ট ব্লগের মাধ্যমেই তোমাদের সাথে এই মুহূর্তটা শেয়ার করলাম। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।